মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ট্রেড অ্যান্ড এক্সিবিশন সেন্টারে হয়ে গেল বিশ্বের সবচেয়ে বড় হালাল পণ্যের মেলা বিশতম আন্তর্জাতিক হালাল শোকেস। মঙ্গলবার থেকে শুরু হওয়া চার দিনব্যাপী এই মেলায় অংশ নেয় বাংলাদেশ সহ পঁয়তাল্লিশটিরও বেশি দেশের এক হাজারেরও বেশি প্রতিষ্ঠান। মেলায় বাংলাদেশের পাঁচটি শিল্প প্রতিষ্ঠান অংশ নেয়। খাবার, পানীয়, চামড়া ও চামড়াজাত পণ্য নিয়ে মালয়েশিয়ায় বাংলাদেশ চেম্বার অব কমার্স এ মেলায় অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী প্রতিষ্ঠানের মধ্যে নেটওয়ার্কিং, বিজনেস ম্যাচমেকিং সহ সার্বিক সহযোগিতা করেছে মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশন। মেলার সমাপনী দিনে মেলা ও বাংলাদেশি স্টল পরিদর্শন করেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার। মালয়েশিয়ায় বাংলাদেশি পণ্যের বাজার সম্প্রসারণে ব্যবসায়ীদের বিভিন্ন পরামর্শ দেন তিনি।
এই অংশগ্রহণের মধ্য দিয়ে হালাল বাণিজ্য সম্প্রসারণের ক্ষেত্রে বাংলাদেশ কীভাবে উপকৃত হতে পারে এবং আমাদের পণ্যসমূহ বিদেশিদের কাছে পরিচিত করার একটি সুন্দর সুযোগ এসেছে।
বাংলাদেশে হালাল করিডোর প্রতিষ্ঠার মাধ্যমে তিন লাখ কোটি মার্কিন ডলারের বৈশ্বিক অর্থনীতির সুযোগ গ্রহণের জন্য মালয়েশিয়ায় ব্যবসায়ীদের প্রস্তাব দেয়া হয়েছে। বাংলাদেশি উদ্যোক্তারা বলেন, অন্য দেশের পণ্য বাজারজাতকরণের পদ্ধতি দেখে অভিজ্ঞতা সঞ্চয় করছেন।
বিদেশিরা আসলে আমাদের যখন প্রোডাক্টগুলো ট্রাই করছে, then they are really surprised. Bangladesh একটা country, so they are able to manufacture এত ভালো।
আমাদের এক্সপেকটেশন যেটা ছিল তার চেয়ে বেশি কিন্তু আমরা এই মিহাসে সাড়া পেয়েছি।
বহির্বিশ্বে মার্কেটিং করতে পারি, আমাদের বাংলাদেশের ব্র্যান্ড দাঁড়াইতে পারি, ইনশাল্লাহ আমাদের দেশে অর্থনৈতিক অবস্থা অনেক মজবুত হবে।
মেলার সার্বিক ব্যবস্থাপনায় ছিল মালয়েশিয়ার বিনিয়োগ, বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় এবং Malaysia External Trade Development Corporation. মেলায় অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশে হালাল সেক্টরের উন্নয়ন তথা Malaysia সহ আসিয়ান অঞ্চলে বাংলাদেশি পণ্যের বাজার বৃদ্ধি পাবে বলে মত বাংলাদেশি উদ্যোক্তাদের। মালয়েশিয়ার আন্তর্জাতিক বাণিজ্য ও প্রদর্শনী কেন্দ্র থেকে মোহাম্মদ আব্দুল কাদের, সময় সংবাদ।